খুশির সাথে আমাদের কিন্তু কেকের সাথে দারুণ একটা সম্পর্ক আছে। আমরা যখন খুব বেশি খুশি হই, স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করে তোলার জন্য আমরা কেক কেটে সেলিব্রেশন করে থাকি। আসসালামু আলাইকুম। এই কেকটাও একজনের খুশির জন্য অর্ডার করা হয়েছিল। এই কেকটি অর্ডার করেছিলেন একজন আপু, তবে এই খুশিটা ছিল একটু অন্যরকম। কোনো দিন উপলক্ষে কেকটি অর্ডার করা না হলেও বিশেষ মানুষের মুখের বিশেষ হাসিটুকু দেখার জন্য এই কেকটি অর্ডার করেছিলেন একজন আপু। আপুর ভাগ্নি আবিদা বুড়ি, ওর বয়স মাত্র তিন বছর, ও ভীষণ অসুস্থ। ওর খেতে ইচ্ছে করছিল একটা বাটারফ্লাই শেপ। তো আপু আমার কাছে এই জন্য একটা বাটারফ্লাই শেপ কেক অর্ডার করে। আর আপু আমাকে গতকাল বিকালেই দিতে বলেছিল, অর্ডারটা করেছিল গতকাল, কিন্তু আমি ব্যস্ততার কারণে কালকে আমি দিতে পারি। আর আপু অর্ডারটি করার সময় বলেছিল যে ঠিক আছে আপু, এত তাড়াহুড়া নাই, আপনি আপনার সময় মতো দিয়ে দিয়েন, কিন্তু একটু সুন্দর করে করে দিন। তারপরে আর কি আমি আমার চেষ্টা মতো করে দিয়েছি। আর আপু আমাকে বলে দিয়েছিলেন যে আপুর ভাগ্নের পিঙ্ক কালার খুবই পছন্দ। আর একটা কথা বলে রাখি যে আপুর ভাগ্নি বগুড়া জিয়া মেডিকেলে বেশ কিছুদিন হলো ভর্তি আছে। আপুর ভাগ্নি খুবই অসুস্থ, ও খুবই ছোট মানুষ। তো আবিদা বুড়ির জন্য আমি দোয়া, সবাই ওর জন্য বেশি বেশি দোয়া করবেন, ও যেন খুবই দ্রুত সুস্থ হয়ে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি আপু যেহেতু বলেছিলেন যে আবিদা বুড়ি পিঙ্ক কালার খুবই পছন্দ করে, আমি যেন কেকের মধ্যে পিঙ্ক কালার করে দিই, তো আমি ডিপ পিঙ্ক এবং এর সঙ্গে রেড কালার মিক্স করে একটা শেড তৈরি করে আমি কেকের কাজটা কমপ্লিট করি। আমি আমি চিন্তা করছিলাম এবং আপু আমাকে বলে দিয়েছিলেন যে আপু আপনি শুধু এই জিনিসটা মাথায় রাখবেন যে ও যেন খুশি। তো আমি সেই জিনিসটা মাথায় রেখেই আমি কেকের কাজটা সম্পূর্ণ করি এবং কেকটা হাতে পাওয়ার পর ভীষণ খুশি হয়েছে। আপু আমাকে জানিয়েছেন যে অনেক দিন পর সে হেসে, এবং আপুর মা এবং আপুর বোন টেস্ট করে, অর্থাৎ আবিদা বুড়ির আম্মু টেস্ট করে জানিয়েছেন যে কেকটি তাদের কাছে ভীষণ ভালো লেগেছে। আর কেকের ডেকোরেশন সম্পর্কে তেমন কিছু বলার নাই, কারণ আমি যাকে খুশি করার জন্য ডেকোরেশনটা করেছিলাম সে ভীষণ খুশি হয়েছে, মানে আবিদা বুড়ি অনেক খুশি হয়েছে। আমি চেষ্টা করেছি আবিদা বুড়িকে খুশি করার জন্য। আপু যখন বলেছিলেন যে আপুর ভাগ্নির বয়স মাত্র তিন বছর আর সে ভীষণ অসুস্থ, সে একটা বাটারফ্লাই কেক খেতে চায়, তো আমার যত কাজই থাকুক না কেন খুব আর্জেন্টভাবে আমি কাজটি করেছিলাম। আর যখন বলেছিল অসুস্থ, বিশ্বাস করেন আমার খুবই কান্না পাচ্ছিল। কেন জানি আমি বাচ্চাদের অসুস্থতার কথা শুনলে আমি সহ্য করতে পারি না, কারণ আমি না বাবুদের অসুস্থতা, তারপরে বাবুরা কান্না করলে আমি ওটা নিতে পারি না, আমার খুব খারাপ। আর ছোট বাচ্চারা অসুস্থ হলে, আসলে ছোট বাচ্চা না, যে কেউ অসুস্থ হলেই পরিবারের খুব খারাপ লাগে। তারপরেও বিশেষ করে ছোট বাচ্চারা যখন অসুস্থ হয়, অসুস্থ মানে একজন মায়ের পুরো পৃথিবী একদম অন্ধকার হয়ে যায়। আমি সবার কাছে আবিদা বুড়ির জন্য অনেক অনেক দোয়া প্রার্থী। আপনারা খাস দিলে খাস মনে ওর জন্য বেশি বেশি দোয়া করবেন, ও যেন খুব দ্রুত সুস্থ হয়ে ওর বাবা মার কাছে সুস্থভাবে
পারে। তো আমি অনেক আগ্রহ নিয়ে আপুকে আপুর কাছে একটা ছবি চেয়েছিলাম আবিদা বুড়ির। তো ওর ছবি ভীষণ মায়াবী আর অনেক দেখতে কিউট, খুব মায়া লাগছিল আমার দেখার পরে। তো সবাই ওর জন্য বেশি বেশি দোয়া করবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।